আগরতলা পৌর নিগমে আজ বিশেষ সভায় মূলত দুটি বিষয়ের উপর গুরুত্ব দিয়ে আলোচনা হয়েছে। প্রথমত, বৃহত্তর আগরতলার জন্য যে plan, draft plan তৈরি করা হয়েছে, সেই বিষয় নিয়ে আজকে কর্পোরেটরদের সঙ্গে মত বিনিময় হয়েছে এবং যেটা আরেকটা দিয়ে হচ্ছে mobility plan of Agartala city। দুইটা বিষয়, একটা হচ্ছে আগরতলাকে বর্ধিত করা, আগামী 20 বছরকে সামনে রেখে যে মাস্টার প্ল্যান তৈরি করা, সেটা নগর দপ্তর থেকে তৈরি করা হচ্ছে টোডার মাধ্যমে। তো আজকে এই সভায় আমাদের commissioner, deputy mayor এবং অন্যান্য কর্পোরেটর, জোনাল চেয়ারম্যানগণ, এমএসি মেম্বারগণ, সঙ্গে টোডার যিনি কমিশনার মিহিরকান্তি গোপ আইএএস, উনিও এবং ওনার অন্যান্য অফিসাররা ছিলেন, বিভিন্ন দপ্তরের অফিসারও ছিলেন রাজ্য সরকারের। সার্বিকভাবে কিছু এই বিষয়ে ওনারা আমাদেরকে অবহিত করেছেন যে আগামী 20 বছরে আগরতলা শহরে কত সংখ্যক লোক হতে পারে, কী কী প্রয়োজন থাকতে পারে ব্যক্তি এবং কমিউনিটির বা সোসাইটির, সেগুলিকে সামনে রেখে তারা একটা মাস্টার প্ল্যান তৈরি করছেন, ড্রাফট। সেটা আমরা আজকে দেখেছি এবং আমাদের কর্পোরেটরও কিছু সাজেশন দিয়েছেন। তো সেগুলিকে সামনে রেখে নগর দপ্তর এবং টোডা মিলে আগামী দিন তারা সরকারের বরাবর রাখবেন, তারপর পরবর্তী সময় সিদ্ধান্ত হবে। তারপরে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমোদন পেলে পরে এটা নোটিফিকেশন হবে এক মাসে, ক্লেম অ্যান্ড অবজেকশনের বিষয়ে জনগণের মতামত নেওয়া হবে, তারপর এটা ফাইনালি করা হবে। তো যেহেতু বর্তমান শহরে লোক সংখ্যা অনেক বেড়েছে, জনসংখ্যা বেড়েছে, কিন্তু সেই তুলনায় রাস্তা বৃদ্ধি করা সম্ভব হয়নি। আগরতলার উপর লোড হয়ে গেছে, কারণ এখন এই 2018 সরকার আসার পর এ রাজ্যে শিক্ষা, স্বাস্থ্য, পর্যটন সমস্ত ক্ষেত্রেই আগরতলার উপর নির্ভরশীল হয়ে পড়েছে সারা রাজ্যের এবং বিভিন্ন প্রান্তের লোকজন। তো সেক্ষেত্রে আগরতলাকে মানুষ যারা বসবাস করে তার থেকেও একটা বেশি অংশ লোক আগরতলাকে বিভিন্ন কাজে ওনারা ব্যবহার করেন। কাজে এই আগের যে আগরতলা, সেই আগরতলা এত লোড বেড়েছে, যেখানে সরকার মনে করেছে এবং টোডা মনে করেছে এবং আমরা মনে করি যে আগরতলাকে আরও বর্ধিত করা উচিত। যেই ফেসিলিটিগুলি আগরতলা আছে সেগুলি যাতে আশেপাশে রাখা যায় এবং আগামী 20 বছরের পর যখন সিদ্ধান্ত হবে এখানে মেডিকেল কলেজ করা দরকার, আরও বেশি এডুকেশন কোনো ইনস্টিটিউশন করা উচিত, কিংবা এখানে প্রস্তাবিত পার্ক করা উচিত বা ইন্ডাস্ট্রি করা উচিত, এগুলিকে সামনে রেখে এখন থেকেই জায়গা নির্ধারণ করা হয়েছে। এই মাস্টার প্ল্যানের মধ্যে কোথায় মেডিকেল কলেজ করা হবে, কোথায় ইউনিভার্সিটি করা হবে, কোথায় ইন্ডাস্ট্রি করা হবে, কোথায় রাবার প্ল্যান্টেশন হবে, কোথায় গ্রিন সবুজায়ন তৈরি করা হবে, সার্বিকভাবে এখানে গ্রোথ আছে, মানুষের গ্রোথ সঙ্গে সঙ্গে সমস্ত বিষয়টা কিন্তু চিন্তা করে এই মাস্টার প্ল্যান তৈরি করা হয়েছে, ড্রাফট। তো সেটা আজকে আলোচনা হয়েছে দুটি বিষয়, এবং আগরতলা শহরে যে যানজট, সেটাকে কীভাবে সুন্দর জায়গায় আনা যায় এবং আগামী 20 বছরের মধ্যে জনসংখ্যা অনুযায়ী জলের বা পানীয় জলের, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করা, যানবাহন গাড়ির সংখ্যা বৃদ্ধি করা এবং এইগুলিকে নিয়ন্ত্রণে এনে সার্বিক সুযোগ সুবিধাগুলি দেওয়ার জন্য একটা মাস্টার প্ল্যান তৈরি করা হয়েছে। সেটা নিয়ে আজকে বিশেষ আলোচনা হয়েছে। এর পরবর্তী সময় আমাদের কাউন্সিলের একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে, যেটা হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী নগর উন্নয়ন প্রকল্পে আমাদের রাজ্য সরকার আমাদেরকে 39 কোটি 25 লক্ষ টাকা প্রদান করেছেন। এর মধ্যে 75% অর্থ ব্যয় করতে হবে মেটেরিয়াল কম্পোনেন্টের মধ্যে 75%। এর মধ্যে থাকবে basic urban infrastructure development এবং public amenities and service বিষয়, আর বাকি আমাদের লেবার কম্পোনেন্টের মধ্যে দেওয়া হয়েছে। কাজে আজকে কাউন্সিল মিটিংয়ে সর্বপ্রথম সিদ্ধান্ত হয়েছে এই টাকার মধ্যে আমরা প্রতিটি ওয়ার্ডে উন্নয়নের জন্য আমরা 50 লক্ষ টাকা করে আজকে ঘোষণা করা হয়েছে এবং বলা হয়েছে 50 লক্ষ টাকার মধ্যে যার যার ওয়ার্ডে যে যে সমস্যাগুলো সেগুলো সমাধানের চেষ্টা করা। তো আর 12টা ম্যানডেজ আমরা দেওয়া হয়েছে প্রতিটি ওয়ার্ডে, 12 ম্যানডেজের ঘোষণা করা হয়েছে এই টাকা থেকে। তো সার্বিক আমি রাজ্য সরকারকে ধন্যবাদ জানাই, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং ওনার সরকারকে ধন্যবাদ জানাচ্ছি যে একটা বিপুল অর্থ আগরতলা শহরবাসীর সার্বিক চাহিদা বা সমস্যা নিরসনের জন্য তারা এই টাকাগুলি দিয়েছেন সরকার। আমাদের আগরতলা পৌর নিগমকে দায়িত্ব নিয়ে কাজগুলি করা সম্ভব হবে এবং সার্বিক অন্যান্য বিষয়গুলি উপরও আগরতলা শহরে কী কী সমস্যা আছে, সমস্যার সমাধানের জন্য আমাদের পৌর নিগম কী